হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমাদের এই গাছটাতে কত সুন্দর এখন ফুল ধরেছে। গত দুই একদিন বৃষ্টি হয়েছে, তাই জন্য এখন গাছ ভরা একদম ফুল, সুন্দর লাগছে দেখতে। তো এখন কটা ফুল তুলে নেব পুজোর জন্য, রোজ দিনই তুলে নিই। বেশ অনেকগুলো ফুল হয়, পুজো দিতে খুবই ভালো লাগে, আর গন্ধটা খুব সুন্দর, তো বেশ ভালো লাগে। তো দেখো কত সুন্দর ফুলগুলো। আর করি সন্ধ্যার সময় তো গাছটা সাদা হয়ে যায় একদম, ফুলে ফুলে একদম সাদা হয়ে থাকে। তো বন্ধুরা দেখো, এই যে রাস্তায় চলে এসেছি, সবজি দাদা চলে এসেছে, ওনার কাছ থেকে একটু সবজি রাখবো। মা ওখানে সবজি রাখছে অলরেডি। আর আমি দেখো লিচুগুলোকে দেখছি, কত সুন্দর দেখতে, একদম লাল লাল লিচু, মিষ্টি মিষ্টি। তবে এগুলো দেশি লিচু না মনে হয়, দেশি লিচু এতটা লাল হয় না। তো জানি না কীরম খেতে হবে, অল্প একটুখানি লিচু রাখবো পরিশোনার জন্য। তো লিচু খেতে খুবই ভালোবাসে। তো এই যে দাদা দেখাচ্ছে উঁচু করেছে, এই লিচুগুলো কিন্তু খেতে খুব মিষ্টি হয়। তো রাখবো খানিকটা লিচু। আর এদিকে মা একটু সবজি সবজি নিচ্ছে, পেঁয়াজ নিচ্ছে, পেঁয়াজটা একটু ফুরিয়ে গেছে, আর অন্যান্য সবজিও নেবে। তো দেখো চারিদিকে গাছে এখন কিন্তু ফুল ধরেছে। এই গাছগুলোকে মানে কয়দিন আগেও দেখতাম এত খারাপ লাগতো যে একটাও ফুল ফুটতো না, আর এখন দেখে খুব ভালো লাগছে। দেখো গাছগুলো প্রত্যেকটা গাছে গাছে ফুল এসেছে। আর আম কাঁঠালে তো বাড়ি ভরে গেছে, খাওয়ার লোক নেই। আর আমাদের এই যে নতুন গাছে সেই দুটো আম বেশ বড় হয়ে গেছে, পাকার মতো প্রায়। তো ঘরে পেরে রাখবো, তারপর খেয়ে দেখতে হবে কেমন। আর কাঁঠাল গাছে দেখো, ওই যে কাঁঠাল ভর্তি, কিন্তু পাড়ার কোনো লোক নেই। আর আকাশের অবস্থা দেখো, আকাশটা কিন্তু একদম মেঘ মেঘ হয়ে রয়েছে, মনে হয় কি বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো বোধহয় হবে না। প্রচণ্ড গরম বাইরে, আর হাওয়া একটুও নেই। তো যাই হোক বন্ধুরা, তো ঘরে চলে এসেছি, একটু রান্না করছি। দেখো এখানে উচ্ছে ভাজা, উচ্ছেটা অন্যদিন একটু ঝিরিঝিরি করে আলু দিয়ে ভাজি, তো আজকে কিন্তু ওরমভাবে ভাজলাম, আলু দিইনি, মাঝখানে কেটে পাতলা পাতলা করে ভাজছি। অন্যদিন আবার গোল গোল করে করলাগুলো ডুবো তেলেও ভাজা করি, একটু মোটা মোটা করে, ওটাও খেতে ভালো লাগে, আবার এভাবেও কিন্তু খেতে ভালো লাগে। আর গরমের সময় তো ভীষণই ভালো লাগে তিতো টক এই সমস্ত জিনিস। তারপর দেখো বন্ধুরা, আজকে সিম্পল রান্না করছি, যে গাছের কাঁচকলা দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে তরকারি, জিরা ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সুন্দর একটু জিরা ধনের গুঁড়ি দিয়ে বেশ পাতলা ঝোল। তো আজকে আমাদের কিন্তু এইটাই দুপুরের মেনু, একদম সিম্পল খাবার। তো তোমরাও বাড়িতে এরকম সবাই ট্রাই করো সিম্পল খাবার, কারণ এখন তো ভীষণই গরম, শরীরও ভালো থাকবে, পেটও ঠান্ডা থাকবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো পুজোটা দিয়ে নিচ্ছি, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। তখন স্নান টান করে পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে তারপর দুপুরে খাবার খেয়ে তো বেরিয়ে পড়বো পরিসোনাকে নিয়ে ওর আঁকার ক্লাসে। ওর আজকে যেহেতু রবিবার, আঁকার ক্লাস থাকে রবিবার করে দুপুর দুটো থেকে।
তো ওকে নিয়ে এখন বেরোবো। ও খাওয়া দাওয়া ওর কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমরা খেয়ে দিয়ে যে একদম বেরিয়ে পড়েছি। আর বেরোনোর সময় এই যে পরিসোনার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ও একই সাথে আঁকা ক্লাসে যায় ওর সাথে, তো দেখা হয়ে গেল। তো আমাদের সাথে এই টোটোতে তুলে নিলাম ওদেরকেও, তো যাচ্ছে। আর এই যে যেতে যেতে পরিসোনা ফুটি খাচ্ছে, ওর বন্ধুকেও একটা দিয়েছে, তা বন্ধুটা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। পরিসোনার খেতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, সে ভাত হোক বা অন্য কিছু কোনো খাবারই হোক, তো অনেকক্ষণ সময় লাগে। আমি বলছি তাড়াতাড়ি খাও সোনা, দেখো ওর তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের দিকে দেখো ওয়েদারটা ভীষণই গরম বন্ধুরা। আর এখন যাচ্ছি দুপুরবেলা, এখন দুটো বাজে প্রায়। তো বাইরে হাওয়া হালকা হালকা আছে, খুব একটা হাওয়া নেই, আর গরমও আছে, রোদও আছে। তো কী করা যাবে, প্রত্যেক সপ্তাহে একটা দিনই ক্লাস থাকে, তো যেতে তো হয়। আবার গত সপ্তাহে রবিবারটা বন্ধ ছিল, ম্যাম ছুটি করেছিলেন, তো এই সপ্তাহে ক্লাস হচ্ছে। তো দেখো ওয়েদারটা কীরকম মেঘ মেঘ হয়ে রয়েছে, আর রোদের তাপও আছে, হাওয়া কিন্তু একটুও নেই। তো ওই যে পড়াশোনা ক্লাসে এখন ঢুকবে, আর বন্ধুর সাথে যাচ্ছে দুজনে। আর ওদের কিন্তু একটা স্কুলেই কিন্তু ক্লাস হয়, ওদের যে ইংলিশ ম্যাম আছে উনিই কিন্তু ওদের আঁকা শেখান আলাদা করে। তো ওনার কাছে ওকে আঁকতে শিখতে দিয়েছি। আর অনেক প্রচুর স্টুডেন্ট আছে ওনার, স্কুলের বাচ্চারা তো শেখে, তাছাড়া বাইরে থেকেও অনেকে আসে, আর উনি খুব ভালো আঁকেন। তো ওই যে ওই ক্লাসে ঢুকে গেল পরিসোনা, তো আমরা এখন বাইরে ওয়েট করব। তো ওই যে পরিসোনা দেখো বন্ধুরা, এই যে বসে পড়েছে, ওর ক্লাস হবে প্রায় পৌনে দু ঘন্টা মতো। তো আমরা একটু বাইরেতে ওয়েট করি। তো মাম্মামকে টাটা করে আমরা এই যে চলে গেলাম। তো এখন বাইরে ওয়েট করে দেখি কখন ছুটি হয়, একটু আগেও হয়ে যেতে পারে, তো গরমের সময় তো একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেন। তো যাই হোক বন্ধুরা, এখানে বসে আছি আমরা, বাইরে প্রচণ্ড পরিমাণে গরম, তো আমরা পাখা নিয়ে এসেছিলাম অনেকেই, তো বসে বসে হাওয়া খাচ্ছি। আর ওই যে দেখো আমার সোনা আসছে, ক্লাস শেষ হয়ে গেছে। তো এখন প্রায় পৌনে চারটে মতো বাজে। তো আমরা এখন বাড়ির দিকে যাব, যত তাড়াতাড়ি যেতে পারি, বাইরে ভীষণই গরম, তবে এখন একটু হাওয়া ছেড়েছে। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, টাটা।